ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা মেক্সিকো সিটিতে অবস্থিত ইসরায়েলি দূতাবাসে আগুন দিয়েছে। বিক্ষোভকারীদের হটিয়ে দিতে সেখানে মোতায়েন করা হয় দাঙ্গা পুলিশ। তারা শক্তি প্রয়োগের মাধ্যমে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়। আরটি জানিয়েছে, এ সময় সেখানে প্রায় দুইশো বিক্ষোভকারী অবস্থান নিয়েছিলেন। তারা গাজার রাফা শহরে ইসরায়েলি অভিযান বন্ধের দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সম্প্রতি রাফা শহরে অভিযান জোরদার করেছে ইসরায়েল। একের পর এক বিমান হামলায় মারা যাচ্ছেন শত শত নিরীহ ফিলিস্তিনি। মেক্সিকো ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী আন্দোলন তীব্র হচ্ছে। দূতাবাসের বাইরে থাকা বিক্ষোভকারীরা মুখে ফিলিস্তিনি স্কার্ফ পরেছিলেন। তারা দাঙ্গা পুলিশকে টার্গেট করে ঢিল ও মোলোটভ ককটেল ছুড়ে মারেন। এছাড়া কূটনৈতিক মিশনে তাদের প্রবেশ বন্ধ করার জন্য নির্মিত ব্যারিকেডেও হামলা চালান তারা। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দাঙ্গার এক পর্যায়ে ইসরায়েলি দূতাবাসে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। পুলিশ একই সঙ্গে আগুন নেভাতে ও বিক্ষুব্ধদের থামাতে হিমশিম খাচ্ছিল। গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছে মেক্সিকো। এ নিয়ে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে যে মামলা দায়ের করেছে তাকে সমর্থন দিয়েছে দেশটি।